আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন আপনারা সবাই? আজকে আপনাদেরকে একটা মজাদার ভর্তা তৈরি করে দেখাবো, আর সেই ভর্তাটা হচ্ছে মেটস পাতা অথবা মেস্টা পাতার ভর্তা। আমরা এটাকে মেটস পাতা বলে থাকি, কেউ বা এটাকে টক পাতাও বলে থাকেন। আপনারা কে কী নামে ডাকেন কমেন্ট করে কিন্তু জানাবেন। তো চলুন ভর্তাটা তৈরি করে নিই। প্রথমে পাতাগুলোকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর একটা কড়াইয়ে সামান্য পরিমাণ তেল দিয়ে এবার পাতাগুলোকে ভালোভাবে ভেজে নেব। এই টক পাতা অথবা মেটস পাতার ভর্তা দিয়ে কিন্তু এক প্লেট ভাত নিমিষেই শেষ করা যায়। যারা টক খেতে পছন্দ করেন তাদের কাছে তো এর স্বাদের কোনো তুলনাই হয় না। তো দেখতেই পাচ্ছেন টক পাতা তেলের মধ্যে দেওয়ার সাথে সাথেই কিন্তু পাতার কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে। এবার পাতাগুলোকে ভালোভাবে ভেজে নিচ্ছি। পাতাগুলো ভাজা হয়ে গিয়েছে, এবার এক পাশে নামিয়ে নেব। এবার চলে আসলাম পাটায়। পাটায় কয়েকটি মরিচ দিয়ে মরিচগুলোকে ভালোভাবে বেটে নিলাম। এরপর ভেজে রাখা মেটস পাতাগুলো দিয়ে দিব। মেটস পাতাগুলোকে ভালোভাবে বেটে নেওয়ার পর পেঁয়াজ দিয়ে দিলাম, আরও দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। পেঁয়াজগুলোকে আদা বাটা করে বেটে নিয়েছি। এরপর সবগুলো আবার হাতে মাখিয়ে নিলাম। এই তো তৈরি হয়ে গিয়েছে মজাদার মেটস পাতার ভর্তা। আর এই ভর্তা তৈরি করতে কিন্তু কোনো ঝামেলা নেই, খুব সহজে এই মেটস পাতার ভর্তা তৈরি করে নেওয়া যায়। আপনাদের কাছে আজকের এই ভর্তা রেসিপিটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। যদি একটুও ভালো লেগে থাকে আমার চ্যানেলের সাথেই থাকবেন, ভিডিওটিতে লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হয়ে যাবে আবারও নতুন কোনো রেসিপি নিয়ে। আজকের পর্যন্ত আল্লাহ হাফেজ।